নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই রকম আরশোলা কিংবা তেলাপোকা তো আমাদের প্রত্যেকের বাড়ির একটা বড় সমস্যা, কিন্তু এদের সংখ্যা যখন বেশি হয়ে যায় তখন আমাদের খুবই সমস্যায় পড়তে হয়। আর এই সমস্ত আরশোলা কিংবা তেলাপোকা এদের মারার জন্য আমরা বাইরে থেকে বিভিন্ন রকমের কেমিক্যাল স্প্রে কিনে নিয়ে আসি, কিন্তু এগুলো শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকর। তাই বন্ধুরা, ওই সব বাজার থেকে কিনে না এনে আর এর জন্য অনেকগুলো টাকা খরচ না করে যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে সহজ একটি রেমেডি বানিয়ে ফেলি, তাহলে দেখা যাবে খুব সহজেই আমরা আরশোলা তেলাপোকা বাড়ি থেকে দূর করতে পারছি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এখানে আমি একটি পাত্র নিয়েছি আর এখন আমি এই পাত্রের মধ্যে নিয়ে নেব চিনি। এখানে আমি এক চামচ পরিমাণ চিনি নিয়েছি। এই চিনি তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, কারণ মিষ্টি খেতে তো অনেকেই ভীষণ পছন্দ করে, আর সেই সঙ্গে আরশোলা কিংবা তেলাপোকাও মিষ্টি খুব পছন্দ করে খেতে। আর এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন কিংবা বিস্কুটের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার আমি এই ময়দার মধ্যে দিয়ে দেব কলগেট। বন্ধু, এইরকম সাদা রঙের কলগেট তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। সকালবেলা হলেই তো আমাদের এই রকম পেস্টের প্রয়োজন হয় ব্রাশ করার জন্য। সেই পেস্ট থেকে আমি এখানে খানিকটা নিয়ে নিলাম। এবার আমি এই যে পেস্টটা আমি দিয়ে দিলাম, এবার সমস্ত উপকরণ আমি ভালো করে জল দিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে যদি আপনাদের খারাপ আটা কিংবা ময়দা থাকে তাহলে আপনারা সেটা দিয়েও এই রেমেডিটি বানাতে পারেন। দেখুন, আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত ডো বানিয়ে নেব। এখানে একসাথে একদমই বেশি জল দেয়া যাবে না, কারণ এই ডোটা পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে জল দিয়ে ডোটা বানিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে ডোটা তৈরি করছি। একদমই বেশি জল দেয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যাবে, গেলে আর কোনো রকম কোনো কাজ হবে না। আমার এখানে যতটুকু প্রয়োজন ছিল আমি এখানে ততটুকু ময়দা নিয়েছি। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই বেশি পরিমাণে একটু ময়দা নিয়ে নেবেন। রাত্রিবেলা যখন আমরা খাওয়া দাওয়া করার পর সব কিছু গোছগাছ করে আলো নিভিয়ে শুতে চলে যাই, আর সেই সময় এই রকম আরশোলা কিংবা তেলাপোকার উপদ্রব খুব বেশি বেড়ে যায়, যে কারণে আমাদের খুবই সমস্যায় পড়তে হয়। আমরা যদি কোনো জিনিস ঢাকা না দিই তাহলে সেই জিনিসের উপর দিয়ে আরশোলা কিংবা তেলাপোকা বেয়ে চলে যায়, আর ওটা যদি আমরা আবার খেতে থাকি তাহলে আমাদের শরীরে কঠিন থেকে কঠিনতম রোগ ব্যাধির সৃষ্টি হয়। তাই বন্ধুরা দেখুন, এখানে আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। কীরকম হয়েছে আপনি যেখানে যে গোলগুলো করছি দেখলেই বুঝতে পারবেন আমার ডোটা কীরকম হয়েছে।
আমি এবার ছোট ছোট বল হাতের সাহায্যে গড়ে নিচ্ছি। বন্ধুরা, যেহেতু আমার এই ময়দাটার মধ্যে চিনি দেওয়া আছে আর কলগেট দেওয়া রয়েছে, তাই এই কলগেটের মধ্যে এমন কিছু উপকরণ রয়েছে যেগুলো আরশোলা কিংবা তেলাপোকা একদমই সহ্য করতে পারে না। তাই বন্ধুরা, এই রকমভাবে যদি আপনারা একটা ঘরোয়া রেমেডি বানিয়ে দিতে পারেন তাহলে দেখবেন আরশোলা খুব সহজেই আপনাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। বন্ধুরা, কলগেটের মধ্যে এমন কিছু প্রাকৃতিক উপাদান রয়েছে যেগুলো আরশোলা কিংবা তেলাপোকা একদমই সহ্য করতে পারে না। তাই এই রকম বলগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে আরশোলা কিংবা তেলাপোকা বাড়ি ছেড়ে চলে যাবে। দেখতেই পাচ্ছেন আমি বলগুলো কিভাবে রেডি করছি। আমার সমস্ত বল একদম রেডি হয়ে গেছে। এবার এগুলো নিয়ে আমার যে সমস্ত জায়গায় আরশোলার উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় দিয়ে দেব। বন্ধুরা, এই যে গ্যাস ওভেনটা দেখতে পাচ্ছেন, গ্যাস ওভেনটা যতই আমরা রাত্রিবেলা পরিষ্কার করে রেখে শুতে যাই না কেন, আরশোলা কিংবা তেলাপোকা এসে এই সমস্ত জায়গায় হাজির হয়। তাই আমি এখানে বেশ কয়েকটা বল দিয়ে দিলাম। আরশোলা কিংবা তেলাপোকা আসবে আর এগুলো খেয়ে ফেলবে আর এখান থেকে চিরতরে বিদায় নেবে। দেখুন বন্ধুরা, এই যে মশলার জায়গা রয়েছে এখানে তো আরশোলার উপদ্রব খুব বেশি হয়। যতই আমরা এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না কেন, এখানে কিন্তু আরশোলা এখান থেকে একদমই নড়তে চায় না। তাই বন্ধুরা, এখানে আমি বেশ কয়েকটা বল নিয়ে দিয়ে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।